সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন বন্ধু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা নয় বিশ্বাস করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। এই এই মুহূর্তে যে পেলুডাটি দেখতে পাচ্ছেন, এটি দিয়ে পাথর এবং বালু মিক্সার করানো হচ্ছে। তাই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করুন। নতুন নতুন ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে রাখুন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার আমাদেরকে আরেকটি ভিডিও বানাতে উৎসাহিত করবে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতেই থাকুন। এই পেলুডাটি দিয়ে আমরা এখন ট্রাক্টর লোড করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। সাথেই থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু।